رب بلن. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب ন আল্লাহ আল্লাহর বান্দা আমি মাওলার কাছে ওই ব্যক্তি দামি যে বেশি বেশি জিকির করে বেশি বেশি জিকির কেমনে করবে ওই বান্দা হাত তেপ জিকির করে বসা অবস্থা আল্লাহর জিকির করে সব অবস্থা আল্লাহর জিকির করে ও বান্দা তুমি যখন জিকিরের মধ্যে জিহ্বাটা চালু রাখবা হঠাৎ তুমি ঘুমাইবা সারাদিন যে জিপ ব্যাপারে চালায় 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 তুমি জিকির করছ ঘুমায় গেল আমার মাওলায় অটোমেটিক তোমার জিকির চালু রাইকে দিবে তখন অটোমেটিক তোমার জিপাটা জিকিরের অবস্থায় চল কিন্তু জিকির নাই জিকির নাই জিকির নাই মুসলমান হাজ তুমি যখন আমার জিকির করো আমি আল্লাহ করি কেমনে করে আর বান্দা কেমনে করে মহাশ্রেণী কেরাম বুঝাইতেছেন হে মমিন আল্লাহর জিকির কেমনে হয় তোমাদের হাজ করুন আজকুর আল্লাহর জিকির করো বান্দা কেমনে মাধ্যমে আল্লাহ স্মরণ কর আমি আল্লাহ তোমার স্মরণ করবো জিকির করবো কেমনি করবো জানো কুম্ভীর আমি মাওলা তোমার রহমত দিয়া নিয়ামত দিয়া তোমার স্মরণ করব যেই বন্দা আমি মাওলাকে চাই আমি মা তার আমার বন্দারে চাই হে বন্দা তুমি আল্লাহকে চাও বন্ধ যখন আল্লাহর হয়ে যায় বান্দা আল্লাহর বান্দার জন্য আল্লাহ হয়ে যায় যেই বান্দা আল্লাহর হয়ে যায় সারাকুল তার বান্দার গোলাম হয়ে যায় এম বাংলাদেশের সুনাম ধন্য মুফতি আম

পত্রিকার মধ্যে হয় তোমার হাজার মানুষ সেখান থেকে মাটি নিয়ে যাইতেছে বর্তমানের বড় বড় হাজির হয়ে গেলেন পুরা হাজ মেখল এলাকাটা আতরের গ্রানে ছড়ায় গেল মাটি নাকে লাগায় শুধু আতরের গ্রান পাওয়া যায় আল্লাহর অলিরা সব এক জায়গায় করেন আল্লাহ উনি গেরামটা বন্ধ করে দাও না হয় বেদাতের এখান থেকে সূত্রপাত হবে কিন্তু বেদাত যদি চালু হয় আস্তে আস্তে সব মানুষ আমলের ক্যান্সারে ভুগবে কারণ বেদাতের মধ্যে হেদায়েত কখনো নাই निकलेगा জামাতায়ে اخر اهل বেদাত নই বাতি করে ইস না কর খোদা রহো হর মে তু হুশিয়ার আন্দাই খোদা রহো হর মে তু হুশিয়ার বিদা কাজু দুবু করে তুমি মরবাদ বিদআত কা যুব করে তونکو ইমান বরবাদ বিদআতের পথ ভু তোমার ইমান ধ্বংস করে ফেলবে বিদআতের ভিতরে হেদায়েত নাই এজন্য সাবধান জিকিরের নামে লেবিসার জন দিশে এক জায়গায় পর্দা পাক কইরো না জিকির করো জাকের Pati নাম লাগলে তো জাকিরিন হবে না সাথে সিনার সাথে যখন মিল হয়ে যাবে শরীয়তের পর্দায় শরীয়তের লাইনে যখন বান্দা আর সিনা আর জিব্বা এক যাবে তখন আমার মাওলার রহমত আসবে তখন আল্লাহর আদালতে বান্দার নামটা জাকিরিন লেখা হয়ে যাবে যে গ্রেহাতা